الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن رحمة الله قريب من المحسنين. صدق الله العظيم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ সদরে মজলিস, মুআজ্জাজ ও মুকাররম উলামা হযরত, মুরব্বিয়ানে কারাম, যুবক বন্ধু অকল, আল্লাহর মকবুল যারা বনি যাইন, আল্লাহর কাছে যারা আল্লাহর মায়ার অই যাইন, এরারে আল্লায়ও মায়া করইন, আল্লাহর বন্দা অকলেও মায়া করইন। আল্লায়ও মায়া করইন, আল্লাহর জাতর বন্দা অকলেও মায়া করইন। অলি আল্লাহ অকল, নতুনভাবে কওয়ার কিচ্ছু নাই। অউ যে আইজ বৃহস্পতিবার, আপনারা কাম কাজ সব ফালাইয়া অগণিত অজস্র মানুষ অকল এই জাগার মধ্যে জমা অইছি আমরা। আশা তো এখানো যে দোয়া করমু হজরত টান্টুর সাব রহমতুল্লাহি তাআলা আলাইহির ওসিলা লইয়া আল্লায় আমরার দোয়ারে কবুল করবা। আল্লাহ যাইন টান্টুত শুধু ইলা নায়, আল্লাহ সবখানো আছইন, সবখান থাকি দোয়া করলে হুনইন তে ইনো আইয়া কেনে? বলে, কুরআনুল করিমর মধ্যে আল্লাহর জাতে ফরমাইন, "ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন।" আল্লাহর রহমত বালা মানুষ, আল্লাহর ওলি অকল যাইন তাইন এনতানর দ্বারো আল্লাহর রহমত থাকে। তো আমরার এখন দোয়ার প্রয়োজন আছে নি না নাই? আমরার দোয়ার প্রয়োজন আছে। হজরত, আকাশ যে সময়, আসমান যে সময় কিছু কালা অই যায়, আমরা এই সময় একরকম তৈয়ারি করিলাই যে মেঘ দিব অলানান। আসমান কালা অইলে বুঝা যায় যে কিতা অইব, মেঘ দিব। হজরত, আসমানর অবস্থাটা খুব ভালা নায়। আমি এখন আপনারা অত মোবাইল উবাইল আমি তো করতে দেইও না, ইনো অত বড় মহফিল না করিয়া অইতো নায়। আমরা একমাত্র যে জাতে আমরারে প্রোটেকশন দিতা পারবা, ই জাত অইলা আল্লাহ আহকামুল হাকিমিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জমিনর যত বড় রাজা হও, বাদশা হও, সুমারে বাদশাহী দেনেওয়ালা যে জাত, ই জাত অইলা আল্লাহ।
এই জাত আল্লাহ। আর মুসলমান হল আমরা যদি হাত তোলা মারিয়া মালিকের দোয়ার খান্দি, তাহলে আমরা ইজ্জত আবরু সমস্ত কিছুর হেফাজত আল্লাহর জাতে করবা। এর লাগি আমরা আসমানে দিয়ে হাত উঠানি আমরার কমি গেছে, আল্লাহর কাছে চাওয়া আমরার কমি গেছে। এর লাগি আইজ আমরা এত লাঞ্ছনা এত বঞ্চনার শিকার। আমরা যদি আল্লাহর জাতর কাছে হাত উঠাইয়া খান্দা আবার আরম্ভ করি দেই, আল্লাহ এমন এক আল্লাহ যে আল্লাহ তাকে বড় শক্তিশালী আর খেও, আর বড় করি কেউ আর খেও নাই। আল্লাহর কাছে আমরার খান্দার আমরার ফরিয়াদ একমাত্র যে জাতে শুনবা এই জাতীয় তাক লাগি আল্লাহ। আমরা আল্লাহর কাছে আল্লাহর মকবুল আউলিয়া কেরাম হলে ওসিলা লইয়া আল্লাহর জাতর কাছে খান্দার আমরার প্রয়োজন আছে। আর একটা লাস্ট, এটা রাজনৈতিক মঞ্চ নাই, এখানে এক ওলির মঞ্চ, এক ওলির উরুসর মঞ্চ। নতুনভাবে UCC যেটাতে লাগু করা হয়েছে, এইটা আমরা দ্বারা মানা সম্ভবর না। সুতরাং এটা পুনর্বিবেচনার আবার আর্জি জানাই। আমরার মত না লইয়া এইটা করাটা আমরার লাগি আমরা মানিয়া নিতে পারি আর না। এই ইউনিফর্ম সিভিল কোডটারে আবার পুনর্বিবেচনার আর্জি জানাইয়ার। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।